পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিনি হামাস হিজবুল্লাহ ত্রিমুখী সংঘাত। জানিয়ে দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে একশো রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ, এতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কমান্ডার হত্যার জবাবে ইসরায়েলে একশো রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের হামলায় লেবাননে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার প্রতিবাদে ইসরায়েলকে লক্ষ্য করে একশোটি রকেট হামলা চালিয়েছে সংগঠনটি। বুধবার ইসরায়েলের মারজুয়ানের দক্ষিণ লেবানিজ এলাকাসহ বিভিন্ন জায়গায় এই হামলা চালায় হিজবুল্লাহ, খবর আল জাজিরার। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যা করায় ইসরায়েলের দখলকৃত গোলান হাইটসের দুটি স্থানে এসব রকেট ছোড়া হয়েছে। তারা বলছে, হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি গোলান ডিভিশন হেডকোয়ার্টারের নাফা ব্যারাক এবং আকাশ ও প্রতিরক্ষা আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা হেডকোয়ার্টারে কেইলা ব্যারাকে হামলা চালিয়েছে। তারা আরও বলছে, ইসরায়েলি শত্রুরা লেবাননের উপকূলীয় উপকূলীয় শহর তাহারে যে হামলা ও হত্যা চালিয়েছে সেটির জবাবের অংশ এই হামলা। দখলদার ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর অন্যতম জ্যেষ্ঠ কমান্ডার নিমার নিমার নাসের নিহত হন। তিনি হজ আবু নিমা নামেও পরিচিত। ইসরায়েলি হামলায় তার দেহরক্ষীও প্রাণ হারায়। প্রসঙ্গত, গত বছর অক্টোবরে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর এতে যোগ দেয় লেবাননের শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহ। যুদ্ধের শুরুতে হিজবুল্লাহর হামলার তীব্রতা কম থাকলেও গত কয়েক মাসে এটি বৃদ্ধি পেয়েছে। হামলা বাড়িয়ে দেওয়ায় হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রা যুদ্ধের হুমকি দিয়েছে ইসরায়েল।